শাহজালাল বিমানবন্দরের ৮ নম্বর গেট। প্রবাসী জামালের স্ত্রী এবং বোনের বুক ফাটা আর্তনাদ আর আহাজারি। এই আহাজারি বুঝিয়ে দেয় প্রিয়জন চলে যাওয়ার বেদনা কতটুকু। প্রিয় মানুষটিকে বুকে নিয়ে আর কখনো সুখ দুঃখের কথা বলা হবে না। ১৭ বছর আগে বিদেশে যাওয়া জামালের কফিনবন্দি নিথর দেহটি হয়তো ভাবছিল কেউ তাকে জড়িয়ে ধরবেই, কপালে চুমু দিয়ে বলবে আর রাগ করো না, কিংবা বলবে আর বিদেশ যাওয়া লাগবে না। কিন্তু যারা একবার প্রবাসে পাড়ি দিয়েছেন তাদের আর ঠাঁই হয়নি দেশে। শেষবার দেশে এসেছেন তবে কফিনবন্দি হয়ে। এভাবেই গত ৩৫ বছরে নিথর দেহ নিয়ে দেশে এসেছেন প্রায় ৬০,০০০ প্রবাসী। প্রতিদিন প্রবাসীদের স্বজনদের বুকফাটা আর্তনাদের এমন দৃশ্য শাহজালাল বিমানবন্দরে হরহামেশাই দেখা দেয়। প্রিয়জনদের বুঝিয়ে দেয় হাসি মাখা মুখ নিয়ে আর বিদেশ যাওয়া হবে না। টাকার মেশিনটি হারিয়ে গিয়েছে চিরতরে। স্বজন আর প্রিয়জনদের আর কোনো আবদার পূরণ করা হবে না রেমিটেন্স যোদ্ধার। হাজারো প্রবাসীদের না বলা কথাগুলো জমা হয় শাহজালাল বিমানবন্দরে, কিন্তু সেই জমানো কথা আর কখনো বলা হবে না। অথচ বিদেশে কাজ করতে গেলে স্বাস্থ্য পরীক্ষা করে যেতে হয়, আবার সংশ্লিষ্ট দেশে যাওয়ার পরও স্বাস্থ্য পরীক্ষা করা হয়। অর্থাৎ সুস্থ শরীর নিয়ে বিদেশে যাচ্ছেন একজন বাংলাদেশি কর্মী। তারপরও তাদের বড় একটি অংশ প্রবাসে মারা যাচ্ছেন। প্রাপ্ত তথ্যে জানা গেছে তাদের বেশিরভাগই আকস্মিকভাবে মারা যাচ্ছেন এবং বয়সে তরুণ। ঋণ নিয়ে কিংবা শেষ সম্বলটুকু বিক্রি করে বড় স্বপ্ন নিয়ে বিদেশ যান তারা, কিন্তু স্বপ্ন পূরণ হওয়ার আগেই তাদের লাশ হয়ে ফিরতে হয়। দিন দিন এই লাশের মিছিল বাড়ছেই। প্রধানত অতিরিক্ত মানসিক চাপের কারণে প্রবাসী বাংলাদেশিদের মৃত্যু হচ্ছে বেশি। এ নিয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য নেই। তবে মৃতদের মধ্যে তরুণদের সংখ্যাধিক্য এবং ধার কর্জ করে বিদেশ গিয়ে প্রত্যাশা অনুযায়ী কাজ ও মজুরি না পাওয়ায় মানসিক চাপকে প্রবাসী শ্রমিকদের মৃত্যুর প্রধান কারণ হিসেবে চিহ্নিত করেছেন বিশেষজ্ঞরা। এছাড়া বিরূপ পরিবেশ, হঠাৎ খাদ্যাভ্যাসের পরিবর্তন, কর্মে অদক্ষতার মতো কারণগুলো রয়েছে। রাষ্ট্রীয়ভাবে সমস্যাগুলো চিহ্নিত করে এর সমাধানের দাবি জানিয়ে আসছেন এই খাত নিয়ে কাজ করা কর্মীরা। কিন্তু এই রেমিটেন্স যোদ্ধাদের হারিয়ে যাওয়া নিয়ে কারো কি মাথা ব্যথা আছে? কেন তারা মারা যাচ্ছে? বিদেশে তাদের কাজের পরিবেশ কেমন ছিল? সেদেশে তারা কেন মারা গেল? একজন প্রবাসী মারা গেলে তারা কতটুকু ক্ষতিপূরণ পান? কিংবা একজন প্রবাসী মারা গেলে তার মৃতদেহ কিভাবে দেশে আসবে? এসব বিষয় নিয়ে সত্যি বলতে কারো ভাববার সময়ই নেই। তবে দেশের যে কোনো দুর্যোগে এই প্রবাসীরাই এগিয়ে আসে সবার আগে। কিন্তু সবচেয়ে অবহেলিত আর নীরবে হারিয়ে যেতে হয় এসব যোদ্ধাদের।